স্বামী স্ত্রীর ব্যাপারটা হয় কি, অবশ্যই বিশ্বাস থাকতে হয়, না হলে আট বছর আমি যখন লুকিয়েছিলাম তখন তো আমার ভয় কাজ করেনি।
ভিউয়ার্স, শুনছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা। কতটা ভালোবাসলে কত বেশি স্যাক্রিফাইস করা যায় সেটা কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলো শুনলে জানতে পারবেন। চলুন শোনা যাক।
যে স্যাক্রিফাইসের ব্যাপারটা যে কোনো একজনকে ডিসাইড করতে হয়, করেছি আমি। স্যাক্রিফাইসে যদি সাকিবের উপকার হয় বা ভালো হয় অবশ্যই করবো, because of আমি তার স্ত্রী, আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে।
তুমি তো এটা
বাংলাদেশের মেয়ে, আমাদেরকে অবশ্যই বাংলাদেশের ট্রেন্ডটাকে আমাদের ধরে রাখতেই হবে, এটা আমরা চাই বা না চাই। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হয় কি, আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলা ইন্ডাস্ট্রিতে যেটা আমরা দেখে এসেছি যে একটা আর্টিস্টের পার্সোনাল লাইফ অনেক ব্যাপার থাকতে পারে, কারণ আমরাও মানুষ, মানুষের বাহিরে না।
মানুষ ছিল।
আমি যে কথাটা ফার্স্টে বললাম, আমরা কেউই ব্যক্তি জীবনের বাহিরে না। যেমন সাধারণ মানুষরাও ঘরে বসে আড্ডা দেয়, কোলে মানে নিচে বসে মুড়ি খায়, মুড়ি ইয়ে নিয়ে, আমরা কিন্তু সেম কাজগুলোই করি।
অনেক বেশি ভালোবাসার কারণেই শাকিব খানকে এত স্যাক্রিফাইস করেছেন ঢালিউড কুইন অপু।
কিন্তু হয় কি যে আমরা যেহেতু শোবিজের মানুষ, আমাদের ভালো মন্দটাকে অনেক সময় দর্শকরা ওটা নিতে চায় না, ওটা কেন হবে, ওয়াই। সো এই ব্যাপার থেকে আমি আর সাকিব সবসময় ভাবতাম যে ঠিক আছে আমরা বিয়ে করেছি, সংসার করছি।
বর্তমান সময়ে সমানতালে কাজে ফিরলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান। সাম্প্রতিক সময়ে প্রযোজকরাও তাদের সঙ্গে যোগাযোগ করছেন। কিছুদিন আগে ঢালিউড কুইন অপু বিশ্বাস ঘোষণা দিয়েছিলেন, যদি কোনো সহৃদয়বান প্রযোজক পরিচালক শাকিব অপুকে একসঙ্গে দেখতে চান তবে তারা একসঙ্গে কাজ করবেন। সাম্প্রতিক সময়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে এক প্রযোজক খুরশিদ আলম তিনি কিন্তু কাজ করবার ঘোষণা দিয়েছেন। আমরা হয়তো খুব তাড়াতাড়ি তাদের গল্পটা যদি পছন্দ হয় তাহলে একসঙ্গে আমরা দেখতে পাবো শাকিব খান এবং অপু বিশ্বাসকে। সুপারস্টার শাকিব খানের সঙ্গে কথা বলে জানা গেল, তিনিও অপু বিশ্বাসের মতোই জানালেন যে তিনি আমি অনেক তারকার সঙ্গেই কাজ করছি, আমার সঙ্গে কাজ করতে যারা চায় তাদের যোগ্যতা সম্পর্কে আমার বলবার কিছু নেই। আমার সঙ্গে মঞ্চ শেয়ার করবার মতো যদি কোনো কাউকে আমাদের প্রযোজক পরিচালকদের মনে হয় তিনি কাকে দেবেন সেটা তাদের ব্যাপার, আমার সেখানে আর কিছু বলবার থাকবে না। তবে তার অবশ্যই অভিনয় সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে, কারণ আমার এখন সময় অনেক কম। আমার সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারবে এমন তারকা হলেই আমি কাজ করব। সে কোন দেশি, কোথায় থাকে, কি করে সেটা আমার কাছে ম্যাটার করে না। হতে পারে হলিউডের, হতে পারে বলিউডের, হতে পারে টলিউডের কিংবা ঢালিউডের। তো শাকিব খান খুব বড় গলায় এই কথাগুলো বলে দিয়েছেন এবং প্রযোজক পরিচালকরাও প্রস্তুতি নিচ্ছেন খুব ভালো গল্প নিয়ে, কারণ অপু বিশ্বাস বলে দিয়েছেন জীবনে অনেক অভিনয় করে ফেলেছি, চারশোরও বেশি সিনেমা করেছি, শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়ে একাত্তরটি সিনেমা করেছি, সুতরাং আমার মনে হয় এখন যা করবার তা আমি বলে দিয়েছি দর্শক ভক্তদেরকেও যে স্পেশাল কিছুই করব, কারণ সময় খুব কম, এই কম সময়ে ভালো কিছু কাজ করে রেখে যেতে চাই। এখন আমার সন্তান বড় হয়েছে, সে নিজেও এখন বুঝতে পারে আসলে কি করা উচিত আমাদের। তো সেই জায়গা থেকে আমি বলবো যে জীবনে অনেক কাজ করবার চাইতে সময়কে কাজে লাগানো এবং ভালো ভালো কিছু গল্পে ভালো ভালো কিছু কাজ আমাদের আসলে করতে হবে। ঢালিউড কুইন অপু বিশ্বাস এই যে স্বামীর উপরে ভরসা করা কিংবা স্যাক্রিফাইস, এই ব্যাপারগুলো শিখেছেন তার পরিবার থেকেই, শাকিব খানের মায়ের কাছ থেকে এবং নিজের মা শেফালি বেগমের কাছ থেকে। কারণ তার মা তার বাবাকে এবং তার চাচাকে পরিবারের কর্তা মানতেন, পরিবারের পুরুষ মানুষগুলোকে অনেক বেশি সম্মান দিতেন এবং তিনি তা তিনি শেখান যে স্বামী সবার আগে, স্বামীর সুখ সবার আগে, কি কাজ করলে স্বামী বেশি সুখে থাকবে, শান্তিতে থাকবে, কতটুকু স্যাক্রিফাইস করলে তার কোনো কাজে ব্যাঘাত ঘটবে না, সেগুলো দেখা স্ত্রীর কর্তব্য। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমি আমার মায়ের কাছ থেকেই দেখেছি বাবাকে চাচাকে কতটুকু কমফোর্ট তারা দিতেন, নিজের যত কষ্টই হোক বিপদের সময় তাদের পাশে দাঁড়াতেন, তাদের নিজেদের নিজেদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করে বাবাকে চাচাকে ভালো রাখার চেষ্টাটা করতেন। আমারও মনে হয়েছে যে এই ব্যাপারটা আমাদের মেয়ে হিসেবে আমাদের খেয়াল রাখা উচিত। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আসলে কোন দিক দিয়ে আমরা বলবো যে তিনি সাকিব পরিবারের যোগ্য বউ নয়, কোন দিক দিয়ে আমরা বলবো যে শাকিব খানের যোগ্য স্ত্রী নয়? যেমন দেখতে তেমন ব্যবহারে, তেমন তার শিক্ষায়, তেমন তার আচরণে শাকিব খানকে কতটুকু কমফোর্ট দিলে সে একটা ভালো অভিনেতা হয়ে উঠবেন, সেই বোধটুকু নিজের এত বড় তারকা হয়েও নিজের যোগ্যতাকে প্রাধান্য না দিয়ে এই যে আরেকটা মানুষকে সম্মান দেয়, আরেকটা মানুষের কাজের জায়গা ক্ষেত্র তৈরি করে দেওয়ার মতো মানসিকতা কজন স্ত্রী সেটা ধারণ করেন? আমরা অনেকেরই অনেক যোগ্যতা থাকলে নিজেকে অনেক বড় করে দেখাই, আরেকজন মানুষকে ছোট করি, এটা আমাদের ভেতরে আছে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।